মানুষের জিন্দিগিতে বিভিন্ন হালাত আসে পরিস্থিতি আসে এক্ষেত্রে আমাদের যেটা করণীয় তা হল প্রত্যেক কাজের জন্য প্রত্যেক বিষয়ের জন্য যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ এবং তাকদিরের প্রতি বিশ্বাস তারপরে শিক্ষা গ্রহণ তিনটা কাজ কমপক্ষে তিনটা কাজ যে কোনো ঘটনাতে যে কোনো দুর্ঘটনাতে কমপক্ষে তিনটা কাজ সাধারণত আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ না করে দায়িত্ব পালন না করে একটার কাজ আরেকটার উপর হাওলা করে আজ থেকে প্রায় পঁচিশ বছর আগের একটা ঘটনা দিঘাতলার দিকে ধানমন্ডি দিঘাতলার দিকে আমি মোহাম্মদপুর থেকে যাচ্ছি বাসে একদিকে বাস আরেক দিকে মোটরসাইকেল পাশাপাশি রোডের এক পার্ট থেকে আরেক পারে একজন পার হয়ে যাচ্ছে একজন মুরব্বী ওনার কোনো খেয়ালে নেই উনি পরে হয়ে যাচ্ছেন বাস চলছে মোটর সাইকেল চলছে একটু খেয়াল করে যেখানে দাঁড়ানো দরকার দাঁড়াবো পিছানো দরকার পিছাবো তা না করে উনি চলছেন এখন উনি যদি থাকেন উদাসীন গাড়িওয়ালারা কি করবে চেষ্টা করেছে বাস মোটর সাইকেল সবাই চেষ্টা করেছে শেষ পর্যন্ত লেগেই গেল কিন্তু হালকা লেগেছে উনি পড়ে গেছেন কিন্তু আঘাত পান নাই আহত হন নাই তো উনিও বুঝতে পেরেছেন যে ওনার দোষ অন্যদের দোষ কিন্তু কোনো ব্যক্তি যারা এগিয়ে আসছিল হয়তো মোটরসাইকেল কিছু বলতে চাচ্ছিল তো উনি বলছেন যে আমার কিসমত আমার কিসমত এই কথাটা আমার পছন্দ হয় আমার কিমত আমাকে তো সতর্ক হতে হবে এটা তো আমার প্রথম কাজ কিসমতের হাওয়ালা যে দিলাম এটা তো পরের কথা আমার কিমতে কি আছে না আছে আমি কি জানি প্রথম কথা যেটা বলা দরকার ছিল আমি খেয়াল করে নেই আমার বলে হয়েছে তারপরে বলেন আপনি তো অনেক সময় নিজের অবহেলাকে আমরা কিসমতির উপর ঠেলে দিই আবার অনেক সময় কিসমত এবং তাকদীর এটাতেই মানে একটা বিষয় ওটাই ভুলে যায় হওয়া দরকার হলো সমন্বয় যথাযথ ব্যবস্থা গ্রহণ এরপরও ফেল হতে পারে সেটা হলো তাকদিরের বিষয় আর শিক্ষা গ্রহণ প্রত্যেক দিনে যা আছে হয়ে হয়ে গেছে বস এখান থেকে আমি আর কোনো শিক্ষা গ্রহণ করব না এটাও অন্যায় ব্যবস্থা গ্রহণের ত্রুটি ওটাও অন্যায় টাকের ব্যাপারে বিশ্বাসের কমতি আল্লাহর ফাঁসলার প্রতি অসন্তুষ্টি সেটাও অন্যায় শিক্ষা গ্রহণের ব্যাপারে অবহেলা করা ওটাও অন্যায় আল্লাহ হরবুল আলমেন তফফিক দিলে আজকে হয়তো হবে কিনা আমি জানি না এই বিষয়টা নিয়ে কোনো সময় আলোচনা হবে আল্লাহ তৌফিক দিলে তিনটার সমন্বয় দরকার যখনই আমি একদিকে খুব দৃষ্টি আকর্ষণ করলাম আরেক দিক অবহেলিত থেকে গেল তখন এটা সুন্দর হয় না যাই হোক বড় মর্মান্তিক ঘটনা ঘটে গেল কিছুদিন আগে একুশ জুলাই মনে হয় উত্তরাতে একটা শিক্ষা প্রতিষ্ঠান মাইল স্কুল কলেজ ওটা ইচ্ছা করে কেউ ঘটনা ঘটে নাই ঘটনা ঘটেছে দুর্ঘটনা হয়েছে অনেকে অনেক বাচ্চা বাচ্চি নিহত হয়ে গিয়েছে প্রতিষ্ঠান সাথে সংশ্লিষ্ট শিক্ষকদের মুদ্রাও অভিভাবকদের মুদ্রাও নিহত হয়েছেন আল্লাতলা তাদেরকে শহীদে মৃত্যু দান করেন ভাবে হঠাৎ করে ঘটে যাওয়া ঘটনায় কারো মৃত্যু হলে আল্লাহ তালা শাহাদাতের মৃত্যু হিসাবে গ্রহণ করেন এটাকে শহীদের সহাব দান করে তো এমনি মাসুম কঠিন ঘটনা দরকার সংশ্লিষ্টদের সবরের দরকার এবং অন্যদের যথাযথ ব্যবস্থা গ্রহণের দরকার এবং আল্লাহ রহমতে ব্যবস্থা নেওয়া হচ্ছে একটা কাজ তাজিয়াত মানে কারো ওপর কোনো মসিবত আসলে সমবেদনা প্রকাশ করে এই মুসিবতের কারণে আমিও দুঃখিত আমিও আপনার মতো কষ্ট পেয়েছি আমি আপনার কষ্টের মধ্যে সরিক আছি এই সমবেদনা প্রকাশ তাজিয়ত অনেক বড় অনেক আমল ছোট বড় কোনো মুসিবতের ক্ষেত্রে কেউ যদি কারো একটু সান্তনা কথা বলে সান্তনার বাণী শোনায় এটা অনেক বড় স্বভাবের কাজ আর পাশে দাঁড়ানো সাহায্য সহযোগিতা করা সেটা তো আরো অনেক বড় স্বভাবের কাজ এবং এটা হকও বটে এক মুমিনের আরেক মোমেনের উপরে এটা বড় হক আল্লাহ তালা সে তফিক আমাদেরকে দান করুন আমরা সবাই দোয়া করি আল্লাহ প্রতিষ্ঠানের সার্বিক হালাত ঠিক করে দেন যারা চলে গেছেন আল্লাহ তালা তাদেরকে শাহাদাতের দান করেন যে মা বাবারা যারা নিজের বাবারা সন্তান হারিয়েছেন নিজের আত্মীয় স্বজন যারা হারিয়েছেন আল্লাহ তালা তাদেরকে সাবরে জামেলের তৌফিক দান করেন আমরা সংশ্লিষ্ট সবাইকে বয়তুল মোকার সকল দায়িত্বশীল এবং সকল মুসল্লির পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি তালা এই ঘটনার সাথে সম্পৃক্ত সবাইকে যার যার দায়িত্ব পালন করার তৌফিক দান করেন যারা আহত তাদের চিকিৎসা ব্যবস্থা হচ্ছে সেটা যেন আরও সুন্দর হয় আরও নিখুঁত হয় সেজন্য সবাই খেয়াল রাখা এবং সবাই দোয়া করে আল্লাহ তালা তাকে তাদেরকে দ্রুত সুস্থ করে দেন স্বাভাবিক জীবনে তারা ফিরে আসতে পারে ওরকম পূর্ণ সুস্থতা আল্লাহ তালা সবাইকে দান করেন সিফায় কামের আজ আল্লাহ তালা সবাইকে দান করেন আমরা সবাই একবার সুরে ফাতেহা পড়ি এই চালে সহণীয় তন বাৰ চুৰা এখলাচ পৰে বিস্মুল دعا الحمد لله رب العالمين والصلاة والسلام علي سيد المرسلين وعلى آله وصحبه أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. أنت ولينا فاغفر لنا وارحمنا وأنت خير الغافرين. মিন্না আল্লাহ আমাদের সকলের সমস্ত গুণ ক্ষত মাফ করে দেন আল্লাহ যে যে পেরশানিতে আছে সবাইকে সব পরিসানি থেকে আপনি উদ্ধার করেন সব পরিসানি দূর করে দেন আল্লাহ কিছুদিন পূর্বে যে দুর্ঘটনা ঘটে গেল মাইল ইস্টন প্রতিষ্ঠানে আল্লাহ আপনি মেহরবানি করে সংশ্লিষ্ট সবাইকে মাখ ফেরত করেন মাওলা আল্লাহ যারা চলে গেছেন তাদের দরজাত বুলন করেন সবাইকে জান্নাতে জাগা দান করেন মাওলা যে শিশুরা চলে গেলেন ইয়া আল্লাহ এ শিশুরা যেন মা বাবার মাখফেরতের জড়িয়ে হয় আখড়েতে আল্লাহ এদের উসিরা যেন মা বাবা এবং আত্মীয় স্বজন সবাই জান্নাতুল ফিরদাস লাভ করে তারা যেন মা বাবাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারে সে তৌফিক দান করেন মওলা আপনি তাদের করেন মঞ্জুর করেন মওলা আল্লাহ সংশ্লিষ্ট সবাইকে সবরের তৌফিক দান করেন সবাইকে সবরের তৌফিক দান করেন মওলা প্রতিষ্ঠানকে ইয়া আল্লাহ অতি দ্রুত স্বাভাবিক অবস্থায় নিয়ে আসেন মওলা এ আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদের সবাইকে সমস্ত বলা মুসিবত থেকে হেফাজত করেন মাওলা দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে দিন প্রতিষ্ঠান জাগতিক জ্ঞান বিজ্ঞানের প্রতিষ্ঠান ইয়া আল্লাহ অন্য যে কোনো প্রতিষ্ঠান সমস্ত প্রতিষ্ঠানগুলোকে আপনার হেফাজতে রাখেন মাওলা এই ধরনের সমস্ত দুর্ঘটনা থেকে বলা মুসিবত থেকে আল্লাহ পুরো দেশকে সমস্ত প্রতিষ্ঠানকে ইয়া আল্লাহ পুরো সমাজকে আপনি হেফাজত করেন মাওলা এ আল্লাহ আপনি মেহরবানি করে আসমানি বলা আসমানি উঠে নেন জমিনে বলা জমিনে দফন করে দেন মওলা এ আল্লাহ সমস্ত বলা মুসিবত থেকে সবাইকে হেফাজত করেন মৌলা। এ আল্লাহ এই ঘটনা থেকে আমরা সঠিক শিক্ষা গ্রহণ করতে পারি সে তৌফিক আমাদেরকে দান করেন মাওলা মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকার আমাদেরকে তফিক নসিব করেন মওলা এ আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদের সবাইকে হেফাজত করেন এ আল্লাহ গাদ্দার শিশুদেরকে হেফাজত করেন মওলা يا الله قد بشيك أبنى حفظت كرن مولا يا الله أبنى مهر ونكرن شوائك أبنى حفظت راكين يا الله أبنى مهر ونكرن أبنى شوائك قبل كرن سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين برحمتك يا رحم الراحمين প্রত্যেক আমাদের দোয়া করা দরকার আল্লাহ আমাদের সবাইকে সকল মুসলমানকে সমস্ত পরিশানি থেকে বলা মুসিবত থেকে হেফাজত করেন মুসিবতে যারা পড়ে গেছে আল্লাহ মুসিবত থেকে বের করে আনেন মুসিবত থেকে সবাইকে উদ্ধার করেন আমার ভাইরা আমার আজকে এই প্রতিষ্ঠানের কিছু শিশু কিছু অভিভাবক শিক্ষক তারা চলে গেলেন এই ব্যথা কষ্ট আমরা সবাই পেরেছান পুরা দেশ সবাই পিরেশান এই মর্মান্তিক ঘটনার সাথে একটু মিলিয়ে দেখেন দৈনিক কতজন শিশু যাচ্ছে কতজন মহিলা যাচ্ছে এই মজদুমদের কাছে খাবার পৌঁছাতে বাধা দেয় পানি ওষুধ পৌঁছাতে বাধা দেয় সেই জ্বালানদের কথা কি বলবেন আজকে যে কথাটা আমি আমাকে আমাদের সবাইকে বলতে চাচ্ছি জুলুম যেরকম কবিরা অনেক বড় কবিরা জুলুম জুলুমের পাশে আরেকটা কবিরা কবিরাগুনা আছে ওটার কথা আমরা কম আলোচনা করি কম চিন্তা করি ওই কথাটা আজকে আমি বলতে চাচ্ছি এক নম্বর আমাকে আমাদের সবাইকে জুলুম অত্যাচার করা হারাম কঠিন কবিরা গুণ এবং জলেমের প্রতিশোধ জলেম থেকে প্রতিশোধ আল্লাহ নেন তবে কখনো নগদ কখনো একটি দেরিতে